Hello and welcome বন্ধুরা, আজকে তোমাদের সাথে যে গল্পটা শেয়ার করব তার নাম আইল্যান্ড পার্ট টু। এটা আমাদের আইল্যান্ড গল্পের সেকেন্ড পার্ট। তোমরা যদি প্রথম পার্টটি না দেখে থাকো তাহলে দেখে আসতে পারো, লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। তো গল্পে শুরু হয় বেডি আর ডামির থেকে। দুজনে নিজেদের স্কিন ব্রেকের জন্য একটা স্পেশাল জায়গায় যেতে চলেছে। তবে তাদের সাথে আরও তিনজন বন্ধু আসতে চলেছে যাদেরকে ডামি এখানে ডেকেছিল। তবে ব্রেডি এতে খুশি ছিল না, কারণ সে এই তিনজনের মধ্যেই কাউকেই খুব একটা বেশি পছন্দ করে না। সে যাই হোক, এখন যখন তারা এখানে চলে এসেছে তখন ব্রেডিকে বাধ্য হয়ে এই ছুটিটা তাদের সাথেই কাটাতে হবে। এরপরে আমরা সেই বোর্ডের ওনার কিট আর এনাবেলকে দেখতে পাই, যাদেরকে বেডি ভাড়া করে রেখেছিল একটি লেকে যাবার জন্য, যার একটি আলাদাই রহস্য রয়েছে, যেটা আমাদেরকে ওয়ার্নার বলেছিল পার্ট ওয়ানে, যদি তোমাদের মনে থাকে তাহলে। এই সময় সেখানে ক্লিয়ারও চলে আসে, বেডির গার্লফ্রেন্ড। এরপরে তারা সবাই মিলে সেই লেকের দিকে যেতে থাকে। তখনই সেখানে একজন শেরিফ এবং তার সঙ্গীরা আসে, যে তাদেরকে সাবধান করে এবং বলে বেশি রাত ধরে তারা যেন সেখানে না ঘোরে এবং যত পারবে কম আওয়াজ করে। কিন্তু হয়তো শেরিফ এটা জানতো না তারা সবাই সেই জায়গাতেই যাচ্ছে যেখানে যাবার থেকে সরকার ব্যান্ড লাগিয়ে রেখেছিল। এরপরে সবাই সেখান থেকে বোটে করে বেরিয়ে পড়ে। সকলেই খুবই খুশি ছিল, বিশেষ করে বেডি এবং ক্লিয়ার দুজনেই অনেক সময় পরে একসঙ্গে সময় স্পেন্ড করছিল। দুজনেই অনেক কথাবার্তা বলে, যেগুলো শুনে আমরা বুঝতে পারছিলাম ক্লিয়ার বেডির বেস্ট ফ্রেন্ড ডামিকে খুব বেশি একটা পছন্দ করে না, কারণ একদিন ডামির জন্যই তাদের দুজনকে কলেজ থেকে বের করে দেওয়া হয়েছিল। কিন্তু ব্রেডি তাকে বোঝায় সেটা একটা ভুলের কারণে হয়েছিল, তাই এটাই ভালো হবে তুমি সেটাকে ভুলে যাও আর এই সুন্দর ট্রিপটাকে উপভোগ করো। অন্যদিকে বোর্ডের ওপরে সকলে খুবই আনন্দ করতে করতে এগিয়ে যাচ্ছিল। আসলে তাদেরকে একটা জ্বলে যাওয়া হোটেলের কাছে যেতে হতো, যার একটি আলাদা রহস্য রয়েছে, সেটা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো। এরপরে অনেক রাতে তারা সেখানে পৌঁছায়, যেখানে তারা সবার প্রথমে আগুন জ্বালায় আর নিজেদের খাবারগুলো খেয়ে এনজয় করে। সেই সময় কিট, যে সেখানকারই লোকাল ছেলে ছিল, সে এই লেকের সম্পর্কে তাদেরকে কিছু কথা বলতে থাকে। কিট দূরে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে থাকা একটা খুব সুন্দর বাংলোর দিকে হাত দেখিয়ে বলে, এটা এস্টেন ক্লাব নামের একজন লোক বানিয়েছিল, যে ওই সময়কার দিনে একজন মিলিনিয়ার ছিল। সে এই বাংলোটাকে অনেক দিন ধরে বানিয়েছিল, যার পরে সে সাউথ আফ্রিকা থেকে একটা অদ্ভুত ব্রিডের ক্রোকোডাইলকে এখানে নিয়ে এসেছিল। অ্যাস্টিন ক্লাব ভাবতো এটা কোনো অ্যানশিয়েন্ট ইজিপশিয়ান গড হয়, এই জন্য সে তার পুজোও করতো। এবং কিছুদিন পরে যখন সে কুমিরটি ডিম দিয়েছিল, তখন সে ওই ডিমটিকে হোটেলের লবিতে একটা শোপিস হিসেবে রেখে দিয়েছিল। কিন্তু একদিন কিছু লোক সেই কুমিরের ডিমটিকে ভেঙে দিয়েছিল, আর যখন এই খবরটা কুমিরটি জানতে পেরেছিল, তখন কুমিরটি হোটেলের মধ্যে থাকা ষাট জন লোককে মেরে ফেলেছিল। আর না জানি কিভাবে একদিন সেই হোটেলের মধ্যে আগুনও লেগে গিয়েছিল, যার পরে এখন সেটা শ্মশান ছাড়া আর কিচ্ছু না। তবে কিটের বলা এই কথাগুলো সবাই ইয়ার্কিতে নিয়ে নেয় আর হাসি ঠাট্টা করতে থাকে। অন্যদিকে আমরা দুইজন ফিশারম্যানকে দেখতে পাই, তারা লেকের এমন একটি জায়গায় দাঁড়িয়েছিল যেখান থেকে তারা বড় বড় মাছ ধরতে পারত। এই সময় তারা কিছু ডিম দেখতে পায়, যেগুলো সাধারণত কোনো ডিমের থেকে অনেকটাই বড় ছিল।
এই জন্য তারা দুইজন সেই ডিমগুলোকে উঠিয়ে দেখতে থাকে, কিন্তু তাদের দ্বারা একটি ভুল হয়ে যায়। একটি ডিম তাদের হাত থেকে পড়ে ভেঙে যায়, কিন্তু তাদের এটা সামান্য ঘটনা বলে মনে হয়, এই জন্য তারা এটাকে সিরিয়াসলি নেয় না এবং হাসি ঠাট্টা করতে থাকে। কিন্তু তাদের এই হাসি ঠাট্টাই তাদের জীবনে সবথেকে বড় কাল হয়ে দাঁড়ায়। এর কিছু সময় পরেই একজন ফিশারম্যানকে কুমিরটি টেনে জলের মধ্যে নিয়ে যায়, যেটা দেখে দ্বিতীয়জন সেখান থেকে পালিয়ে যায়। দ্বিতীয় বন্ধুটি ভাবছিল হয়তো সে গাড়ি স্টার্ট করবে আর এখান থেকে পালিয়ে যাবে, কিন্তু প্রতিবারের মতনই যেমন দরকারের সময় গাড়ি স্টার্ট হয় না, এবারেও তেমনটাই হয়, গাড়ি স্টার্ট হয় না আর দ্বিতীয় বন্ধুটিও মারা যায়। তারপরে ওই ক্রোকোডাইলটি পুরো গাড়িটাকে লেকের কাছে নিয়ে যায় আর তাকে ডুবিয়ে দেয়। পরের দিন লেকের ধারে সকলে আনন্দ করতে থাকে। সেই সময় একজন ছেলে জলের মধ্যে কিছু বুড়বুড়ি দেখতে পায়, যেটা ভালো করে দেখার জন্য সে সামনে এগিয়ে গেলে তখনই কুমিরটি তাকে টেনে জলের নিচে নিয়ে যায়। এখন এই ঘটনা যখন তার বাকি বন্ধুরা দেখে তখন প্রচণ্ড বেশি ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গে তাকে বাঁচানোর জন্য আসে, কিন্তু তখনই সে জেগে যায় আসলে এটা ছেলেটার করা একটা প্র্যাঙ্ক ছিল। কিন্তু তাদের এই প্র্যাঙ্কটা তাদেরকে ছাড়াও অন্য কেউ দেখছিল আর এখন তাদের সাথে আসল প্র্যাঙ্ক হতে চলেছে। দুপুরে লাঞ্চের পরে না জানি কেন অ্যানাবেলার ডগ খুবই জোরে জোরে ভুগতে থাকে এবং দৌড়ে অন্য একটি জায়গায় চলে যায়। সবাই তার পেছনে যায়। তখন তারা জানতে পারে এখানে তো কিছু ভাঙা ডিম পড়ে আছে, যার গন্ধে সে এখানে এসেছিল। এমনকি সেখানে অনেক ভালো ডিমও ছিল, তবে ভুলবশত তাদের হাত থেকেও একটি ডিম ভেঙে যায় আর একটা ডিমকে তারা নিজের সঙ্গে নিয়ে আসে। এটা আসলে ওই জায়গাটাই ছিল যেখানে কালকে দুইজন ফিশারম্যান এসেছিল আর আজকে ঠিক ওই একই ভুল তারাও করেছে। এখন তাদের সেখান থেকে যাবার পরে ওখানে ওই কুমিরটি আসে আর ওখানে নিজের ডিমকে দেখতে না পেয়ে প্রচণ্ড বেশি রেগে যায়। অন্যদিকে সবাই ওই ডিমগুলোকে দেখে অবাক হয়ে গিয়েছিল যে একটা ডিম এত বড় কিভাবে হতে পারে। যার পরে তারা সবাই খাবার জন্য বোর্ডে চলে যায়। সেই সময় হাফস নামের একজন ছেলে ওই ডিমটিকে ক্লিয়ারের ব্যাগের মধ্যে লুকিয়ে দেয়, কারণ তার আলাদাই প্ল্যান ছিল, হয়তো তার লোভ হয়ে গিয়েছিল সেই ডিমের ওপর। অন্যদিকে আমাদেরকে দুজন পুলিশ অফিসারকে দেখানো হয় যে চপারের সাহায্যে ওই দুইজন ফিশারম্যানের গাড়িকে খুঁজছিল, কিন্তু সেটাকে তো তারা কোথাও খুঁজে পায় না, কারণ গাড়িটিকে কুমির আগেই জলের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। অন্যদিকে সবাই অনেক রাত ধরে আনন্দ করতে থাকে। তখনই সানি সবার সামনে বলে দেয় যে তার আর ব্রেডের মধ্যে অবৈধ সম্পর্ক ছিল, যেটা শুনে সবাই অবাক হয়ে যায়, কারণ কেউই এটা ভাবতে পারেনি। এখন এই কথাটা ক্লিয়ারও জানতে পেরে গিয়েছিল, এই জন্য সে রাগ করে ওখান থেকে চলে যায়। তার পেছনে পেছনে ব্রেডিও যায় তার রাগ ভাঙানোর জন্য, কিন্তু ব্রেডের কোনো কথাই ক্লিয়ার উত্তর দিচ্ছিল না। এই জন্য তাকে বাধ্য হয়ে সেখান থেকে বাইরে বেরিয়ে আসতে হয়। অন্যদিকে তার সমস্ত বন্ধুরা ঘুমানোর জন্য চলে যাচ্ছিল, কিন্তু হাফস এতটাই ড্রিঙ্ক করে রেখেছিল যে সে ওখানেই ঘুমিয়ে পড়ে আর বাদ বাকি সঙ্গীরা তাকে ওখানেই ছেড়ে চলে যায়। সে যাই হোক না কেন তাদের এমনটা করা ঠিক হয়নি, কারণ কিছুক্ষণ পরে যখন হাফসের ঘুম ভাঙে তখন আশেপাশে সে তার কোনো বন্ধুকে দেখতে না পেয়ে প্রচণ্ড বেশি ঘাবড়ে যায় আর বোর্ডের দিকে যেতে থাকে।
কিন্তু হাফস হয়তো জানতো না এটা তার শেষ সময় হতে চলেছে, কারণ তখনই ওই কুমিরটি জল থেকে বেরিয়ে আসে আর তাকে গভীরে নিয়ে যায়, আর এই ঘটনা কেউই জানতে পারে না। তবে এই ঘটনার কারণে বোটের দড়ি ছিঁড়ে গিয়েছিল, এই জন্য বোটটি ভাসতে ভাসতে কিনারা থেকে দূরে যেতে থাকে। সকালে যখন তাদের চোখ খোলে তারা সবাই অবাক হয়ে যায়, কারণ তাদের বোট জঙ্গলের কিনারায় আটকে ছিল আর সেটা তাদের লোকেশনেও ছিল না। আশেপাশে খুঁজলে তারা কোথাও হাফসকে দেখতে পায় না, কারণ এখন সে তো কুমিরের পেটে ছিল। অন্যদিকে ব্রেডি এখনও ক্লিয়ারের সাথে কথা বলার চেষ্টা করছিল, কিন্তু ক্লেয়ার তার সাথে কোনো রকমের কথা বলে না আর আবারও বোর্ডে চলে আসে, যেটা দেখে বিরক্ত হয়ে ব্রেডি একাই জঙ্গলের দিকে চলে আসে। অন্যদিকে পুলিশ অফিসার অনেক খোঁজাখুঁজি করার পরে ওই দুজন ফিশারম্যানের গাড়িকে দেখতে পেয়ে গিয়েছিল, কিন্তু যখন সে আশেপাশেরটা ভালো করে দেখে তখন সে ওখানে ওই ডিমগুলোকে দেখতে পায় যেগুলো ভাঙা ছিল। এখানে পুলিশ অফিসারও ওই ডিমগুলোকে দেখে অবাক হয়ে যায় যে এত বড় ডিম কিভাবে হতে পারে। তবে এর থেকে অবাক সে তখন হয়ে যায় যখন পুলিশ অফিসারটি ওখানে একটি মানুষের কাটা হাত দেখতে পায়, যেটা এখন পচে গিয়েছিল, যেটা দেখে ওই পুলিশ অফিসার বুঝতে পেরে যায় এটা কোনো ভয়ঙ্কর পশুর কাজ। আর এটা জানার জন্য ওই পুলিশ অফিসারটি দুইজন ভাইয়ের কাছে যায় যার অনেক বছর ধরে এই জঙ্গলের মধ্যে বসবাস করে আর তাদের একটা ক্রোকোডাইলের ফার্ম আছে। পুলিশ অফিসার তাকে ওই ভাঙা ডিমগুলোকে দেখিয়ে বলে, এটা আমি জঙ্গলের মধ্যে পেয়েছি। তখন ওই লোকটি তাকে নিজের কুমিরের ডিমগুলোর সঙ্গে তুলনা করে আর বলে, তুমি একবার এই ডিমটির সাইজ দেখো, এটা কোনো সাধারণ কুমিরের ডিম হতেই পারে না। এটা হয়তো সেই কুমিরের ডিমগুলো হয় যাকে অ্যাশটেন ক্লাব সাউথ আফ্রিকা থেকে এখানে নিয়ে এসেছিল। এখন এই কথা শুনে পুলিশ অফিসার পুরোপুরি আশ্চর্য হয়ে যায়। সে ভাবে এতদিন ধরে এই কুমিরটি কিভাবে বেঁচে আছে। তখন ওই লোকটি বলে, এটি আসলে নীল ক্রোকোডাইলের ডিম, যাকে আমরা ইজিপশিয়ান গড বলেও জানি, আর এই কুমিরটি একশো থেকে দুশো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। কিন্তু আমি ওই কুমিরটিকে মারতে চাই, কারণ ওই দিন সেই হোটেলে আমার বাবাও ছিল, যাকে ওখানে মেরে ফেলা হয়েছে। যার পরে শেরন ওই পুলিশের সঙ্গে কুমিরটিকে খুঁজতে বেরিয়ে যায়। অন্যদিকে ব্রেডিকে একা দেখে সানি তার ওপরে লাইন মারতে থাকে আর তাকে ইমপ্রেস করার জন্য জলের মধ্যে নেমে পড়ে। কিন্তু এখানে ব্রেডির বদলে সেই কুমিরটি তার ওপরে অ্যাট্রাক্ট হয়ে যায় আর তাকে খেতেই নেয় কি তখনই সে বাইরে বেরিয়ে আসে। যার পরে তারা দুইজন নিজেদের সঙ্গীদের কাছে দৌড়ে যেতে থাকে যাতে তাদেরকে এই বিষয়ে সাবধান করতে পারে। কিন্তু সেখানে তো আগে থেকেই মজা চলছিল, সবাই নিজেদের মতন করে ট্রিপটাকে আনন্দ করছিল। কিন্তু এর আগে তারা এই ঘটনা সম্পর্কে সবাইকে সাবধান করতে পারতো, তার আগেই সবাই জানতে পেরে যায়, যেটা দেখে সবাই প্রচণ্ড বেশি ভয় পেয়ে যায়। সবার মাথা খারাপ হয়ে গিয়েছিল, তারা কি করবে তারা কিছু বুঝতেই পারছিল না। ততক্ষণে সেখানে ব্রেডি আর সানিও চলে এসেছিল। তবে তার আগে ওই কুমিরটি তাদের বোটটিকে পুরোপুরি ভেঙে ফেলে আর ভেতরে ঢুকে যায়।
যারা ওপরে ডেপতে ছিল তারা জলের মধ্যে লাফ দিয়ে দেয়, কিন্তু ফাস্টার যে রুমের ভেতরে ছিল সে ফেসে যায়। ফাস্টার কুমিরটিকে কুড়াল দিয়ে মারার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে কুমিরটি তাকে খেয়ে নেয় আর পুরো বোট জলের মধ্যে ডুবে যায়। আর এখান থেকেই শুরু হয় গল্পের আসল অ্যাডভেঞ্চার। যারা বেঁচে গিয়েছিল তারা কোনো রকমে কিনারায় চলে আসে, কিন্তু ফস্টার এখনও পর্যন্ত কুমিরের মুখেই ছিল। এখন এটা দেখে সবাই জঙ্গলের দিকে পালিয়ে যেতে থাকে, যে হয়তো তারা জঙ্গলের দিকে কাউকে পেয়ে যেতে পারে সাহায্যের জন্য। তবে এর জন্য তারা রাস্তা হারিয়ে ফেলেছিল, যার কারণে তারা এখন আরও বেশি রেগে যায়। কিন্তু যেইভাবেই হোক তাদের এখান থেকে বেরোতে হতো, এই জন্য তারা ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে। সেই সময় সানির পা একটা গাছের ডালের মধ্যে ফেসে যায় আর তখনই সেখানে ওই কুমিরটি চলে আসে। আর সেখানে ওই কুমিরটিকে দেখে সবাই ওখান থেকে পালিয়ে যেতে থাকে, কিন্তু ক্লেয়ার সেখান থেকে পালায় না। সে কিছুটা দূরেই দাঁড়িয়ে থাকে, কারণ সানি ওখানেই আটকে ছিল। সে তাকে একদম শান্ত থাকতে বলে, কারণ তার পেছনে ওই কুমিরটি দাঁড়িয়েছিল। তবে এই ভয়ানক পরিস্থিতিতে কেই বা শান্ত থাকতে পারে? এই জন্য তার মুখ দিয়ে গলার আওয়াজ বেরিয়ে যায় আর ওই কুমিরটি তাকে জীবিতই খেয়ে ফেলে। এখানে ক্লিয়ার সঙ্গে সঙ্গে তার আরও সঙ্গীদের কাছে যায়, কারণ সানি তো মারা গিয়েছে আর এখন এখানে থাকার কোনো মানে নেই। অন্যদিকে আমরা শেরিফকে দেখতে পাই যে এখন বোর্ডে করে ওই কুমিরটিকে খুঁজছিল, কারণ কিছু লোক এখানে ভেকেশনের জন্য এসেছিল আর তাদেরকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে আমরা ক্লিয়ার আর তার বাকি সঙ্গীদেরকে দেখতে পাই যারা দৌড়তে দৌড়তে একটি কটেজে গিয়ে পৌঁছয়, যেটাকে দেখে অনেক পুরাতন বলে মনে হচ্ছিল। এই সময় এনাবেলা ওয়াশরুমে যায়, কিন্তু তখনই ওই কুমিরটি দেওয়াল ভেঙে ভেতরে ঢুকে পড়ে আর তাকে ধরে ফেলে। ডামি তাকে বাঁচানোর জন্য কুমিরের ওপরে আঘাত করে, কিন্তু কোনো লাভ হয় না, ততক্ষণে সে মারা গিয়েছিল, যার পরে তার পায়েও আঘাত লাগে। তার আওয়াজ শুনে কিট সঙ্গে সঙ্গে বাইরে দাঁড় করানো গাড়ি স্টার্ট করে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু এমনটা হয় না। তখনই সেখানে ওই কুমিরটি চলে আসে, যার কারণে ওখানে রাখা ট্যাঙ্ক অয়েল নিচে পড়ে যায় আর পুরো গাড়ির মধ্যে আগুন লেগে যায়। তখনই সেখানে একটা বিশাল বড় ব্লাস্ট হয়, যার কারণে সেও মারা যায়। মানে এখন তাদের আর একজন সঙ্গী মারা গেল। পরের দিন সকাল হয় আর তারা আবারও সামনের দিকে এগিয়ে যেতে থাকে, কিন্তু ডামির পায়ের মধ্যে আঘাত লাগার কারণে সে পায়ে হেঁটে যেতে পারছিল না। বেডি তাকে একটা ঠেলা গাড়িতে বসিয়ে সামনের দিকে নিয়ে যাচ্ছিল, কিন্তু এখন এই তিনজন এই সব থেকে খুব বেশি বিরক্ত হয়ে উঠেছে। তাদের এখন শুধু এখান থেকে বেরিয়ে যেতে হতো, সে যেভাবেই হোক না কেন। অন্যদিকে আমরা শেরিফকে দেখতে পাই যে বোর্ড নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। সেই সময় ওই কটেজ থেকে বের হওয়া কালো ধোঁয়া সে দেখতে পেয়ে যায়। এই জন্য শেরিফ ওই দিকেই যেতে থাকে আর তাদের ভাগ্য ভালো ছিল, তার ওই তিনজনের সঙ্গেও দেখা হয়ে যায়। যার পরে তারা তিনজন ওই দুইজনের সাথে বেরিয়ে যেতে থাকে। এখন ক্লেয়ার শেরিফকে বলে, এই কুমিরটি আমাদেরকে কি জন্য মারতে চায়, আমরা তো তার কোনো ক্ষতি করিনি। এই জন্য শেরন বলে, সে আসলে তোমাদেরকে খাচ্ছে না, বরং তোমাদেরকে মারছে, কারণ তোমাদের মধ্যে কেউ তার সমস্ত ডিমকে ভেঙে ফেলেছে আর সে এখন তার প্রতিশোধ নিয়েই ছাড়বে।
এখন এর আগে শেরন কিছু বলতে পারতো, সেখানে ওই কুমিরটি পৌঁছে যায়। সেই কুমিরটি ওই বোট থেকে কিছুটা দূরেই ছিল, এই জন্য শেরন তাকে গুলি করতে থাকে, কিন্তু কুমিরটির কোনো কিছুই হয় না। তবে উল্টে কুমিরটির রাগ এখন আরও বেড়ে গিয়েছিল। এই জন্য কুমিরটি সেই বোর্ডের মধ্যে জোরে জোরে করে ধাক্কা মারতে থাকে, যার কারণে শেরন নিচে পড়ে যায়। আর তারপরে শেরনের সাথে কি হওয়ার ছিল সেটা তো তোমরা বুঝতেই পেরে গেছো। আর এই ভয়ানক ধাক্কার ফলে বোটটিও নষ্ট হয়ে গিয়েছিল। এই জন্য শেরিফ বোটটিকে নিজে থেকে ঠিক করার চেষ্টা করে, তবে এই চক্করে কুমিরটি তাকে জলের মধ্যেই টেনে নেয়, যার কিছুক্ষণের মধ্যেই সেই বোটের মধ্যে আগুন লেগে যায়। তবে সময় থাকতেই তারা তিনজন বোট থেকে লাফ দিয়ে কিনারায় চলে আসে। তবে এখানে ব্রেডি বলে, আমরা সেই কুমিরের থেকে পালিয়ে বাঁচতে পারবো না, সে আমাদেরকে এক এক করে খুঁজে খুঁজে মারতে থাকবে, এই জন্য আমাদেরকে তার মোকাবিলা করতেই হবে। আর এই সময় সে ক্লিয়ারের ব্যাগে ওই ডিমটিকেও দেখতে পেয়ে যায়, যেটা হাফস লুকিয়ে রেখেছিল, যেটা দেখে ব্রেডি বুঝতে পেরে যায় সেই কুমিরটি তাদের পেছনে কেন পড়ে আছে। এই জন্য ব্রেডি বলে, এই ডিমটিকেই আমাদেরকে হাতিয়ার বানিয়ে তার সঙ্গে মোকাবিলা করতে হবে। এই জন্য তারা তিনজন ডিমটিকে কিছুটা দূরে রেখে অপেক্ষা করতে থাকে। কিন্তু এই সময় ডামি এমন কিছু কথা বলতে থাকে যেগুলো ক্লিয়ারের ভালো লাগে না, কিন্তু তা সত্ত্বেও সে এই কথাগুলোকে ইগনোর করে, কারণ এই সময়টা নিজেদের মধ্যে গন্ডগোল করার ছিল না। কিছুক্ষণ পরে কুমিরটি সেখানে আসে আর নিজের ডিমের দিকে এগিয়ে যেতে থাকে। সেই সময় ব্রেডি হঠাৎ করে বেরিয়ে কুমিরটির ওপরে হামলা করে দেয়, তবে এটাতে কোনো লাভ হয় না। এই জন্য কুমিরটি তাকে উঠিয়ে দূরে ঢেল মারে। আর ততক্ষণে ডামি তার চোখের মধ্যে একটা কাপড় ঢেকে তার ওপরে চড়ে যায় এবং ব্রেডিকে হামলা করতে বলে, কিন্তু এতেও কোনো লাভ হয় না। সে ডামিকে উঠিয়ে নিজের মুখের ভেতরে ঢুকিয়ে নেয়, কিন্তু তার ভাগ্য ভালো ছিল, সে তাকে মারে না। এখন এই সমস্ত কিছু ক্লিয়ারও দেখছিল, সে বুঝতে পেরে যায় সে তাদের কাছ থেকে কি চাইছে। এই জন্য ক্লিয়ার তার ডিমটিকে নিয়ে তার সামনে দাঁড়িয়ে পড়ে। কিছুক্ষণ পরে সেই ডিম থেকে একটি বাচ্চা বেরিয়ে আসে আর ওই বড় কুমিরটি নিজের বাচ্চাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এখানে ক্লিয়ার বুঝতে পেরে যায় ভুলটা আসলে তাদেরই ছিল, সেই কুমিরটি তো নিজের বাচ্চাকে রক্ষা করছিল। কিন্তু তোমাদের কি মনে হয় কুমিরটি কি আবারও একাই ফেরত আসবে, কারণ সে এখনও মারা যায়নি, নাকি সে তার বাচ্চাকে নিয়ে আসবে যে কিছুদিন পরই তার মতনই বড় হয়ে যাবে? আর এই সাসপেন্সের সঙ্গে এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। ওয়েল, গল্পটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে লিখে অবশ্যই জানাও, আর চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।